তো ছেলেদের জন্য তো এই চ্যানেলে অনেক অনেক মিষ্টি মেসেজ দেওয়া হয়েছে, বেচারা মেয়েগুলো তাহলে কি করবে? চলো বস, তাহলে আজ তোমরা সাইড হয়ে যাও আর আজকের এই ভিডিওর সেরা 6টি মিষ্টি মেসেজ মেয়েদের শোনার সুযোগ করে দাও। 1 নম্বর, শুনেছি সব কিছুই পাওয়া যায় প্রার্থনাতে, একদিন তোমায় চেয়ে দেখবো খোদার কাছে। 2 নম্বর, কি করবে জবাব নিয়ে ভালোবাসার, বলে তো দিয়েছি তোমার ছিলাম আর তোমারই থাকবো। 3 নম্বর, শুধু একবার এসো আমার মনে নিজের ভালোবাসা দেখতে, তারপর ফিরে যাওয়ার ইচ্ছে আমি তোমার উপর ছেড়ে দেব। 4 নম্বর, তুই নিজেও জানিস না তুই কতটা মিষ্টি, জীবন তুই আমার, কিন্তু জীবনের চেয়েও মিষ্টি তুই। তুই আমার থেকে দূরে তো কি, তুই কালো আমার ছিলি, আজও আমারই থাকবি। 5 নম্বর, আমার দুনিয়া শুধুমাত্র ওই পর্যন্তই, তুই আমার সাথে আছিস যেই পর্যন্ত। 6 নম্বর, জাদু আছে তোমার প্রত্যেকটি কথায়, দিনে এবং রাতে খুব মনে পড়ে তোমায়। কাল যখন দেখেছিলাম তোমায় আমি স্বপ্নে রাতে, তখনও তোমার হাতটা ছিল আমার হাতে।